খেলা তো পুরাই জমে উঠেছে ভাই, চারিদিকে শুধু একটাই কথা, বরবাদ বরবাদ আর বরবাদ। বরবাদের ধারে কাছে যারা আছে তাদেরকে আমরা যারা বরবাদ সিনেমাটা নিয়ে যারা শুভাকাঙ্ক্ষীরা আছি, একটাই একটাই কথা বলবো যে সাইলেন্স। এটা কার সিনেমা মনে আছে তো? আমাদের মেগাস্টারের সিনেমা, বাংলাদেশে যার রাত চলে তার সিনেমা এটা বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। মনে প্রাণে চাই সবকটা সিনেমাই ভালোভাবে ওয়ার্ক করুক, যে সিনেমার যেরকম দম সেই সিনেমা তেমন চলবে, এটাই হচ্ছে পরিষ্কার কথা। দর্শক বেছে নেবে কোন সিনেমাটা তারা দেখবে, কিন্তু এখনো পর্যন্ত সাধারণ দর্শকের কোন সিনেমাটা নিয়ে সবচাইতে বেশি প্রত্যাশা, একটা ভোটিং করা হয়েছিল, দারুণ লেগেছে। আমি thank you জানাবো রিক্স টিউনস ফেসবুক যে পেজটি আমরা দেখতে পাচ্ছি, রিক্স টিউনসের তরফ থেকে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি তোমাদেরকে, এখানে তোমরা এখানে চেক আউট করে নিতে পারো। সেই স্ক্রিনশটটাতে পরিষ্কারভাবে দেখবে তোমরা রিক্স টিউনস যে পোস্টটা করেছিল যে একজন সাধারণ সিনেমা প্রেমী হিসেবে ভোট করুন। আবার আমি লাইনটা বলি, একজন সাধারণ সিনেমা প্রেমী হিসেবে ভোট করুন। এখানে কিন্তু কোনো সুপারস্টারের বা কোনো নায়কের ফ্যান বেসকে টেনে কোনো কথা বলা নেই। সাধারণ সিনেপ্রেমী মানুষ হিসেবে ভোট করুন, কোন সিনেমাটি নিয়ে আপনি সবচাইতে বেশি এক্সাইটেড, বরবাদ, জঙ্গলি, দাগি, টগর। এখানে কি রেজাল্ট এসছে সেটা তোমরাই দেখে নিতে পারছো। এবং মজার একটা ব্যাপার শুনবে, আমি এটা শেয়ার করি। আজকে সন্ধেবেলা বরবাদের টিজার অ্যানাউন্সমেন্ট আসার আগে পর্যন্ত সর্বোচ্চ ভোটিং পড়েছিল বরবাদে, তার পরের অবস্থানটাতেই অবস্থান অবস্থায় ছিল আর কি জঙ্গলি, যেটার ভোটিং পার্সেন্টেজ ছিল ফিফটি পার্সেন্টের ওপরে। মানে বরবাদ যদি থাকে eighty to eighty five percent, জঙ্গলির vote ছিল ফিফটি ওয়ান ফিফটি টু এরকম পার্সেন্টেজে। বরবাদের টিজার অ্যানাউন্সমেন্ট এলো, আমি তো অবাক হয়ে গেলাম, সব ভোটিং বরবাদে পড়ে গেছে। বাকি সিনেমাগুলোর ভোটিংয়ের অবস্থা দেখো, three percent, five percent, seven percent max to max. এদিকে বরবাদের ভোটিং হচ্ছে ninety percent, ninety two percent এইরকম। তো সাধারণ সিনেপ্রেমী মানুষেরাও বরবাদ নিয়ে কতটা এক্সাইটেড এই ভোটিংগুলো থেকে কিন্তু এটা বোঝা যায়। আর যারা সাধারণ সিনেপ্রেমী মানুষ, যারা ঈদের সময় পরিবার নিয়ে সিনেমা দেখতে যেতে পছন্দ করেন, যারা হয়তো এটাই দেখেন যে কোন সিনেমাটা দেখতে আমার সবচাইতে বেশি ইচ্ছে করছে, আমি সেই সিনেমাটাই দেখব, তাদের কাছে বোধহয় বরবাদ ফার্স্ট প্রায়োরিটি ম্যাক্সিমাম লোকজনের কাছে।
আর এইটা যদি, এই হাইপটা যদি চলতে থাকে, বরবাদ টিম যদি এই হাইপটা বজায় রেখে যেতে পারে তাদের প্রমোশনের মাধ্যমে, আমার মনে হয় বরবাদ দেখে যারা পজিটিভ রিভিউ দেবে যে সকল দর্শক, তাদের ওয়ার্ড অফ মাউথে এত ছড়াবে, বরবাদের বিজনেস প্রচণ্ড ভালো হবে। আর সত্যি তো আজকে বরবাদের যে বাজেট, ঈদে বাকি যে যে সিনেমাগুলো রিলিজ হচ্ছে কোনো সিনেমাটার ধারে কাছেও সেই বাজেট নেই। যদি দাগির বাজেট নিয়ে আমরা কথা বলি, শিহাব শাহীন একটি ইন্টারভিউতে বলেছিলেন যে আমার ছবির বাজেট অনেক বেশি নয়। আচ্ছা, একটা সিনেমার কি বলবো, একটা লুক অ্যান্ড ফিল দেখলে বা কন্টেন্টের লুক অ্যান্ড ফিল দেখলে বা সব কিছু দেখলে বুঝতে পারা যায় যে বাজেট কীরকম কি হবে। যদিও হ্যাঁ, এটাও ঠিক সবসময় বাজেটটাই ম্যাটার করে না, যদি ভালো গল্প হয়ে যায় অনেক সময় অল্প বাজেটের ফিল্মও ওয়ার্ক করে যায়। কিন্তু আমরা তো চাইবো যে বরবাদ যেমন একটা বড় বাজেটের ফিল্ম, ঠিক তেমনই একটা সুন্দর সিনেমা হবে যেটা দর্শকের ভালো লাগবে। আর বরবাদ আজকের ডেটে দাঁড়িয়ে তার বাজেট রিকভার করাটা খুব জরুরি। আজকে যদি বরবাদ তার বাজেট রিকভার করতে পারে, রিয়েল এনার্জি প্রোডাকশনও আবার খুব তাড়াতাড়ি প্রডিউস করবে মেগাস্টার শাকিব খানের সিনেমাকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো বড় বাজেটের ফিল্ম তো হওয়া দরকার আছে, নাকি আমরা তিন কোটি সাড়ে তিন কোটিতেই সীমাবদ্ধ থাকবো? আট কোটি, দশ কোটি, বারো কোটি, তেরো কোটি, পনেরো কোটি দরকার আছে তো বাংলা থেকে। যদি সমস্ত ইন্ডাস্ট্রিতে হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রিতে কেন হবে না? যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। এটাই বলবার যে সাধারণ দর্শকও কিন্তু বরবাদ নিয়ে খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। ঈদের সাত দিন পর থেকে অরিজিনাল বিজনেসটা বুঝতে পারা যাবে। ঈদের প্রথম তিন দিন চার দিন প্রচুর দর্শক হবে, তারপরে পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিন, এই সময়টা থেকে জেনুইনলি হাইপটা ধরা যাবে যে দর্শক আসলেই কোন সিনেমাটাকে চাইছে। আমরা বরবাদ নিয়ে আশাবাদী ছিলাম, আশাবাদী আছি, আশাবাদী থাকবো। আশা করছি বাংলার দর্শক ভালো কিছু পেতে যাচ্ছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য, কোন সিনেমাটা সবচাইতে বেশি ওয়ার্ক করবে ঈদে? কমেন্ট করে জানাও, কমেন্ট বক্স ওপেন রইল। টাটা।